ঘটনার সূত্রপাত নরসিংদী জেলার মাধবদী থানার কাঠালিয়া গ্রামের ডৌকাদি কেরারকান্দা মোল্লাবাড়ি জামে মসজিদকে ঘিরে। দেড় শতক বছরের পুরনো এই জামে মসজিদে নামাজ পড়তে আসেন এলাকার মুসল্লিগণ। মসজিদটি বহু বছরের পুরনো হওয়ায় এলাকার গণ্যমান্য লোকজন মিলে নতুন স্থাপনার কাজে হাত দেয়। মসজিদটি সুন্দর ও আশেপাশের পরিবেশ পরিপাটি করতে সিদ্ধান্ত নেয় মসজিদ কমিটি। ফলে মসজিদে প্রবেশের পথে বাংলাদেশ রেলওয়ের জায়গা দখল করে থাকা দুইটি পরিবারকে মসজিদের সীমানা ছেড়ে পাশেই রেলওয়ের জায়গাতেই স্থানান্তর করার জন্য ইউনিয়নের তিনজন মেম্বার সহ মহল্লার গণ্যমান্য ব্যক্তিদের উপস্থিতিতে দুই হাজার তেইশ সালের আঠাশ সেপ্টেম্বর একশত টাকার স্ট্যাম্পে সিদ্ধান্তের বিষয় লিপিবদ্ধ করা হয়, যেখানে উল্লেখ ছিল মসজিদের টাকায় নতুন জায়গায় মাটি ভরাট ও ঘর সরিয়ে নেওয়ার জন্য নগদ তিরিশ হাজার টাকা দেয়া হবে মোহাম্মদ রহমত আলীকে। চুক্তি মোতাবেক মসজিদ কমিটি কাজ করলেও রহমত আলী একটি ঘর সরিয়ে নিয়ে বাকি দুটি ঘর সরিয়ে নিতে গড়িমসি করছিল। মসজিদ কমিটি রহমত আলীর ঘর ভেঙে দিয়েছে এবং মারধরের অভিযোগ এনে এবছরের গত ছয় এপ্রিল ট্রিপল নাইনে ফোন দিলে মাধবদী থানার এসআই শাহ আলম ঘটনাস্থলে এসে উভয় পক্ষের কথা শুনে মীমাংসা করে দিয়ে যান।
পরে শাহ আলম সাহেবের তারে ডাইকাই না বলছে যে এই সইটা তুমি দিছ রহমত আলী রে? জি স্যার দিছি। তারপরে তারা তোমাকে আট শতাংশ জায়গা ওখানে মাটি ভরাট করে দিছে, দিছি, তার বক্তব্য। তারপরে বলছে তুমি তিরিশ হাজার টাকা পাইছো? হ্যাঁ পাইছি। ঘর একটা ব্যাংকে ওখানে নিয়েছ? হ্যাঁ নিয়েছি। তারপরে বললো তাইলে তুমি বাবা এই দুইটা ঘর কেন নেও না? রেলওয়ে সম্পত্তি, রেলওয়ে সম্পত্তি তাদের সাথে তোমরা হস্তান্তর করেছো, তারা সাতের জগৎ আট দিছে, এই চুক্তি মোতাবেক সব কিছু করছে। বাবা বাবা তুমি ঘর দুইটা ব্যাংকে লয়ে যাও। শাহ আলম সাহেব খুব সুন্দর আচরণ করে তাকে রাজি করাইছে, বলছে যে আজকে ঘরটা নিয়ে যাও। ও বলছে যে মিস্ত্রি বাবু কোথায়? এমন এত বিশাল লোকজন ওই দিন জমায়েত, এখানে মিস্ত্রি ইনশাল্লাহ একটা রেডি। পরে বললো যে স্যার আমি মিস্ত্রি আসি। পরে ওরে বললো যে মিস্ত্রিকে বলো তোমার ঘরটা ভাঙতে, এবং শাহ আলম সাহেব নিজে থাইগা তার ঘরে মিস্ত্রি লাগাই দিয়ে গেছে। আমাকে বলছে ভাই আপনি ওর মিস্ত্রি টাকাটা দিয়ে দেন। আবার এইটার উপরিয়ন্ত আমি আমার মিস্ত্রি টাকাটাও দিয়েছি। এখন আমার বিরুদ্ধে কেন বাংসুর, অগ্নিসংযোগ, নারী নির্যাতন, কোমর ভাঙ্গা ইত্যাদি অভিযোগগুলি কেন আসলো স্যার? এই যে এখন আপনারা দেখেন, এই যে ঘর সে ওই জায়গায় স্থানান্তর করছে, পরে যে দুইটা ঘর ভাঙছে, ওই যে অক্ষত অবস্থায় দুইটা চাল এখনো খাড়া আছে। তো বাংসুরটা কোথা থেকে আসলো?
এই ঘটনার পর এবছরের গত তিন এপ্রিল মোহাম্মদ রহমত আলীর স্ত্রী হোসনারা বেগম মসজিদ কমিটির সাত জনের নামে নরসিংদী জেলা আদালতে রহমত আলীর অটো বিক্রির সত্তর হাজার টাকা চুরির অভিযোগ এনে মামলা করেন।
আমার নাম আব্দুল লতিফ, আমি মসজিদ কমিটির সেক্রেটারি। আমি এক টাকা পাচ্ছিলাম।
রমজানে এতেকাবে আসছিলাম, এতেকাবে থাকার অবস্থায় বাইরে কি হয়েছে না হয়েছে আমি জানি না। এতেকাবে থাকার অবস্থায় আমি জানি একমাত্র জরুরি দরকার হলে বাইতে না খাবার তার কাছে, তার কাছে তার লগে কথাবার্তা কইতে পারে, আর কোনো কথাবার্তা নাই। এই সময় যে আমার নামও এই মিথ্যা মামলা দিছে চুরির দায়ে, আমার নামে যে চুরির দায়ে মামলা দিছে, আমি বারোইও নাই, বারণের নিয়মও নাই, তা আমার নামে যে এই মিথ্যা মামলা দিছে, আমি এটা এই দশজনের কাছে বিচার চাই।
এ ঘটনায় মামলার বাদিনী বলেন,
আমরা কোনো মনে দুঃখ নাই। হেরা এই গণ পনেরো শতাংশ জায়গাতে ষাট শতাংশ জায়গা নিয়া আমার আট শতাংশ জায়গা দিছে সরকারি, তিন শতাংশ জায়গা হয় না, এটার লাগে আঙ্গ মামলার মতো হয়েছে আর মসজিদ করে।
এখন আমার একটা
তথ্য প্রমাণ দেখাইতে পারবেন আপনি?
হ্যাঁ দেয় তার মুখ
এখন আমাদেরকে দেখাইতে পারবেন কিনা?
এখন আমার।
ওখানে দেখাই যেত তা না, আমি মূর্খ, আনে আনে কাগজ আইনা আপনি যদি আমার টাইম দিতেন আমি ওখানে নামে করে দিলাম। আমরা পনেরো শতাংশ জায়গা মানে খাইতাম।
ওর শ্বশুর আষ্ট্র বিক্রি করে গেছে।
আমার শ্বশুর তো বেঁচে গেছে, হ্যাঁ করে এই বীজ হ্যাঁ যেন পিতা সম্ভব নাই, ও রহমত আলীর পিতা সম্ভব, হ্যাঁ হয়েছে কিনা সম্ভব।
মসজিদে আইতেন ওই সামনের দিকে তারপরে আইসে
হেরা এই উনিশ ডিসিম জায়গাতে কিনছে, ওই জায়গাটা কাগজপত্র লইয়া দেখায় রহমত আলী তিন ডিসিম জায়গার কাগজ টাগজ আবদার করে এই জায়গাটা হেরা বইয়া দে, রহমত আলী তো মূর্খু আর হেরা তো শিক্ষা, হেরা বইয়া দেখলো এটা মিলে জায়গা, হেরা বসেও না, আঙ্গরে মাছ ধরি করে গালাগালি করে।
আইন পাঁচটা মিনিট
এ ঘটনায় মসজিদ কমিটির উপদেষ্টা বলেন,
আমাদের সামনে উপস্থিত থেকে এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন থেকে ওখান থেকে একটা সিদ্ধান্ত আসে। প্রথমে আমরা অফার করে তাকে ওই জায়গাটুকু ভরট করে দিব। ভরট করতে আমাদের প্রায় ছয় লাখ টাকার অধিক আমাদের ওখানে খরচ হয়েছে এবং তাকে আমরা বিশ হাজার টাকা দিব বলে আমরা সিদ্ধান্ত উপনীত হয়েছিলাম। কিন্তু স্থানীয় ওয়ার্ড মেম্বার এবং গণ্যমান্য ব্যক্তিবর্গের সুপারিশে আমরা ওনারা বলছেন আরও দশ হাজার টাকা বাড়িয়ে দেওয়ার জন্য। কিন্তু যেহেতু এলাকার গণ্যমান্য ব্যক্তি ব্যক্তিবর্গ আমাদের মসজিদ কমিটির উপরে আমাদেরকে বলছেন যে আপনারা এটা মেনে নেন, তাদের কথাকে আমরা সাধুবাদ জানিয়ে আমরা বলছি ঠিক আছে, তাকে আমরা তিরিশ হাজার টাকায় আমরা দিব। তাৎক্ষণিকভাবে ওয়ার্ড মেম্বারের মাধ্যমে ওয়ার্ড মেম্বারের মাধ্যমে তাকে তিরিশ তিরিশ হাজার টাকা নগদ প্রদান করা হয় এবং জায়গা ভরট করে যে পরিমাণ জায়গা ভরট করে দেওয়ার কথা ছিল তার চেয়ে আরও প্রায় এক ফিট জায়গা উঁচু করে দেওয়া হয়।
তবে মামলার বাদিনী হোসনারা বেগম মসজিদ কমিটির নিকট তিন শতক পৈতৃক জায়গা দাবি করলেও জমি সংক্রান্ত মামলা না করে মসজিদ কমিটির বিরুদ্ধে করেছেন টাকা চুরির মামলা। এ ব্যাপারে এলাকার সাধারণ লোকজন বলেন,
দেখছে সঠিক না, এর কথা সবই মিথ্যা।
মিস্ত্রি করবেন এদিকে আছে।
মেস্তুরিটা ঘর বানিয়েছে, কয় ঘর বাড়ি ভেঙে গেছে পুরা, এগুলি সব এর মিশা। পুরা সাত ডিসিম জায়গা বানা, এর পনেরো ডিসিম জায়গা হয় পড়ে, এগুলি সব মিশা, একটা ভাই আসা না। এই যে মুখে আবার কি কয়, এটা এরকম মসজিদ কানে এরকম মন্দির মন্দির তুলছে, এটা কই বয় ওকে তার হাত। আমি জব দিলে কইল তোমার কইছি তখন একটা জন জব্দ নেই।
করে দেওয়ার পরে এবং তিরিশ হাজার টাকাও দিয়েছে। আবার একটা ঘর নিছে, একটা ঘর নিয়ে সে আর আর দুইটা ঘর নেয় না, না নেওয়ার কারণে সে আবার টেবিল লাইনে ফোন দিয়া আবার পুলিশে নিয়ে, পুলিশে তার ছেলেরা নিয়ে দিয়েছে, কিন্তু তার ঘর কেউ ভাঙে না।
কথা মানে ও ডাইরেক্ট এক কথায় সব ভুয়ো কথা বলে, ঠিক আছে? ও একটা মানুষ, মানুষ কয় না কয়জন ওর বিরুদ্ধে যাবে? মানুষের কিন্তু মায়া আছে না, সবাই তো কম বেশ মায়া আছে ওর প্রতি, সবাই মায়া ঠিক আছে না? ও এরকম ঘটনা করে দেখি।
নরসিংদীর মাধবদী থেকে আমিনুল ইসলামের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রের ভিত্তিতে প্রান্তিক সংবাদ ডেস্ক রিপোর্ট।